হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে সজি কচুর দম। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে সজি কচু নিয়েছি। এবার সজি কচুর ওপরের অংশটি পাতলা পাতলা করে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করো। এভাবে করে সবগুলো সবজি কচু বা গাঠি কচু খোসা ছাড়িয়ে নেব। সবজি কচু খোসা ছাড়িয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে সবজি কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আবারও কতগুলো পুঁটি মাছ তোমাদের দাদা জমি থেকে মেরে নিয়ে এসেছে। এগুলো কিন্তু সব খাবো না, কিছু খাবো আর সবগুলো শুকোতে দিয়ে দেব। এই পুঁটি মাছগুলোর মধ্যে এতগুলো ট্যাংরা মাছ ছিল। এই ট্যাংরা মাছ দিয়েই সজি কচুর দম তোমাদের বানিয়ে দেখাবো। এবার ট্যাংরা মাছগুলো বেছে কেটে পরিষ্কার করে নেব। প্রেসার কুকারে সজি কচুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই দেশি ট্যাংরা মাছগুলো বেছে কেটে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ট্যাংরা মাছগুলো খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। হলুদ লবণ দিয়ে ট্যাংরা মাছ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যারা যারা নতুন বন্ধু হতে চাও প্লিজ কমিউনিটিতে গিয়ে বলবে। এবার নেড়ে চেড়ে ট্যাংরা মাছগুলো হালকা ভেজে নেব। ট্যাংরা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থেকো।
ট্যাংরা মাছ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি।
এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক টুকরো আদা কুচি, কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। এবার সব কিছু শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেব।
এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, কারেন্ট চলে গিয়েছে, রান্নাঘর অন্ধকার, তাই উনুন বাইরে বের করে রান্না করছি। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব।
হালকা ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে আদা, পেঁয়াজ আর লঙ্কা যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কয়েকদিন এভাবে বারান্দার মধ্যে রান্না করতে হবে, কারেন্টের তার ছিঁড়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা সজি কচু বা গাঠি কচু দিয়ে দেব। এবার মশলার সাথে সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুই মিনিট মতো মশলা সহ সজি কচু খুব ভালো করে কষিয়ে নেব।
দুই মিনিট পর ফিরে আসলাম। মশলা সহ সজি কচু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও তিন মিনিটের মতো জাল করে নেব। তিন মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আবারও তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। ট্যাংরা মাছ দিয়ে সজি কচুর দম রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে দিয়েছি, নামিয়ে নেব। বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে সজি কচুর দম রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে সজি কচুর দম রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।